৫টি কারণে স্ত্রীর প্রতি স্বামীর মহব্বত কমে যায়, আকর্ষণ কমে যায়। ওই স্ত্রীর প্রতি স্বামীর কোনো মহব্বত থাকে না, ভালোবাসা থাকে না এবং তার সংসারটা জাহান্নাম মনে হবে এবং এই পরিণতিটা আস্তে আস্তে ভয়ানক রূপ ধারণ করে বা ডিভোর্স পর্যন্ত চলে যায়। এই জন্য মা বোনেরা খুব সাবধান, এই ৫টি অভ্যাস আপনার জীবনে থাকলে আজ থেকে আপনি পরিত্যাগ করুন। প্রথম নম্বরে, স্বামীর মুখে মুখে তর্ক করবেন না। যেই স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করে, ও যদি বিশ্ব সুন্দরী হয়, ও যদি উচ্চ শিক্ষিত হয়, তারপরেও স্বামীর অন্তরে তার জন্য কোনো জায়গা থাকে না। মনে রাখবেন, কোনো পুরুষ মুখে মুখে তর্ক করা স্ত্রীকে মোটেও পছন্দ করে না। আর যদি কোনো স্ত্রী কালো হয়, কুৎসিত হয়, কিন্তু সে মুখে মুখে তর্ক করে না, স্বামী যেটা বলে সেটাই মেনে নেয়, স্বামীর আনুগত্য করে, ওই স্ত্রীর জায়গা স্বামীর কলিজার মধ্যে থাকে। এজন্য স্বামীর মুখে মুখে তর্ক করা স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণ কমে যায়, মহব্বত কমে যায়, এটা করা যাবে না। দ্বিতীয় নম্বরে, স্বামী যেটা বলে জিদ করে তার অন্য কিছু করা, উল্টাটা করা। স্বামী বলেছে ডানে যেতে হবে, আপনি বলছেন না, আমাকে বামে যেতে হবে। স্বামী বলছে বামে যেতে হবে, আপনি ডানে চলে গিয়েছেন। স্বামী একটা যুক্তি দিচ্ছে, আপনি তার যুক্তিটা অ্যাভয়েড করে নিজে আরেকটা যুক্তি দাঁড় করাচ্ছেন। এইরকম ভাবে বিভিন্ন স্ত্রী যারা আছেন তাদের প্রতি স্বামীর মহব্বত আস্তে আস্তে কমতে থাকে, এটা করা যাবে না। ৩ নম্বরে, স্বামীর পছন্দের মূল্যায়ন না করা। স্বামী যদি কোনো বিষয় পছন্দ করে, আপনি তার বিষয়ে কোনো মূল্যায়ন করলেন না। আপনার জন্য একটা পোশাক নিয়ে আসছে, সে পছন্দ করে, আপনি বলছেন ধুর, কি পোশাক নিয়ে আসছো, এটা কি কোনো মানুষ পরে? আপনি এমনও কোনো স্ত্রী আছে যারা স্বামীর বিষয় পছন্দ করা বিষয়গুলো একটা পোশাক নিয়ে আসছে, ও আরো ফেরত দিতে বাধ্য করেছে, না এটা ফেরত দাও, অন্য একটা বিষয় নিয়ে আসো, ওই কালার আমার পছন্দ, ওই কালারটা নিয়ে আসো। স্বামী জীবনে আর কোনোদিন তার জন্য পছন্দ করে কোনো পোশাক নিয়ে আসবে না এবং তার প্রতি মহব্বত আস্তে আস্তে কমতে থাকবে। ৪ নম্বরে, স্বামীর পরিশ্রমকে মূল্যায়ন করা বা স্বামীর কর্মক্ষেত্রকে মূল্যায়ন না করা। স্বামী যে পরিশ্রমটা করছে, এই পরিশ্রমকে আপনি কোনো মূল্যায়ন করছেন না। স্বামী যে কর্মক্ষেত্রে কর্ম করছে বা আপনার যে ইনকাম সোর্স, হালাল রুজির যে মাধ্যমটা রয়েছে, এই মাধ্যমকে আপনি মোটেও মূল্যায়ন করছেন না। সারাদিন অফিস আদালতে কাজকর্ম করে স্বামী বেচারা এসেছে, আপনি বলছেন তুমি কি করো সারাদিন? আমি সারাদিন আমার সংসারের মধ্যে কত কাজ করি, ছেলে মেয়েকে সামলাই, খাবার দাবার রান্না করি, কাপড় চোপড় ধুই, বিভিন্ন কাজকর্ম করে আমি তো একদম টায়ার্ড। স্বামী অফিস থেকে এসে কিছু কাজ আপনাকে অর্ডার করেছে, আপনি সেটা না করে তার কর্মক্ষেত্র তুলে তুলে আপনার গালিগালাজ করা শুরু করলেন বা খোঁটা দেওয়া শুরু করলেন যে তুমি কি করো, আমার বাসায় এসে তুমি আবারও আমাকে বিভিন্নভাবে তুমি আমাকে প্রেশার ক্রিয়েট করো। এভাবে আপনারা স্বামীর কর্মক্ষেত্রকে কখনো অমূল্যায়ন করবেন না, মূল্যায়ন করা শেখেন। যদি অমূল্যায়ন করেন তখন তার আস্তে আস্তে মনটা নষ্ট হয়ে যাবে, এক পর্যায়ে আপনার প্রতি তার মহব্বত আর ভালোবাসা থাকবে না। এবং ৫ নম্বরে, স্বামীর মতামতের বাহিরে কোনো কাজকর্ম করা। স্বামী একটা মত দিয়েছে, আপনি সেই মতামতের বাহিরে চলে গিয়েছেন। স্বামী একটা বিষয়ে আদেশ করেছে, আপনি সেই আদেশটা মান্য না করে আপনি অমান্য করেছেন। আল্লাহ রাসূল বলছেন, কোন স্ত্রীকে যদি আল্লাহ পাক মানুষকে সেজদা করা জায়েজ করত, তাহলে প্রতিটা স্ত্রীকে বলে দিত যেন তার স্বামীকে সেজদা করে। এটা আল্লাহ রাসূল এমনি এমনি বলেন নাই, কারণ সেজদা দেওয়া মানুষকে জায়েজ নাই, তাহলে নবী বললেন কেন? বললেন শুধু একটা মাত্র কারণ, সেটা হলো স্বামীর হক, স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য।